প্রফুল্ল চাকী শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। হেমচন্দ্র কানুনগো শত্রুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের অপমান মানছি না, মানব না, মানছি না, মানব না।
জয় বাংলা, জয় বাংলা। ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং করে দেওয়া অক্ষয় কুমার ধিক ধিক ধিক,
ধিক ধিক ধিক।
ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং করে দেওয়া অক্ষয় কুমার ধিক ধিক ধিক। জমায়েত হয়েছি বলিউডের শিং ভাঙতে। যে বলিউড ক্ষুদিরাম বসুকে ক্ষুদিরাম সিং করে দেয়, আমরা সেই বলিউডের শিং ভেঙে দিতে আজকে এখানে জড়ো হয়েছি। আমরা বারবার দেখেছি এই যে প্রোপাগান্ডা ফিল্মগুলো তৈরি করে এই অক্ষয় কুমারের মতন লোকজন, যারা আমরা খুব ভালো করে জানি কাদের স্বার্থে তৈরি করে, কাদের পুঁজিতে তৈরি করে, কাদের জন্য এবং কিসের জন্য তৈরি করে। তারা এবার কি করেছে? এবার করেছে বাঙালি বিপ্লবীদের পদবিগুলোকে পাল্টে দিয়েছে। ওরে পাগল, কাকের পেছনে গুচ্ছ লাগালে কাক ময়ূর হয় না। তাই তোদের এক বই খুঁজে একটা সিং বিপ্লবী খুঁজে পেতে, কুমার বিপ্লবী খুঁজে পেতে আতস কাচ লাগবে। ক্ষুদিরাম সিং করে দিয়ে তোদের বিপ্লবী ইতিহাস তৈরি করতে পারবি না। ওটা বাংলার, চিরকালীন বাংলার, এই বাঙালির রক্তে এই ভারত স্বাধীন হয়েছে, সেই স্বাধীনতা তোরা উপভোগ করিস, তোরা ভোগ করিস। আজকে যখন আমরা দেখলাম এই যে সেন্সর বোর্ড, যার উপরে বসে আছে প্রসূন যোশী বলে এক ভদ্রলোক, এই প্রসূন যোশীর ইতিহাসও আমরা জানি। তিনি কি করলেন, তার টিম কি করলো, ক্ষুদিরাম সিং বলে তৈরি হওয়া সিনেমাটাকে কারেকশন না করেই ছেড়ে দিল। আসলে এটা কোনো আলাদা টুকরো ঘটনা নয়, ওই যোশীও জানে, এই কুমারও জানে, আর ওই ডিরেক্টর, এই টিম জানে। ক্ষুদিরাম বসু ক্ষুদিরাম বসুই আজও ছিল, আগামী কালও থাকবে, শত সহস্র বছর যতদিন বাঙালি এই পৃথিবীতে বাঙালি জাতিটা থাকবে ততদিন থাকবে। যেটা করার চেষ্টা হলো সেটা একটা চক্রান্তের ফ্রেম, সিনেমার ফ্রেম নয়, সেই চক্রান্তের ফ্রেম, একটা জাল বোনার চেষ্টা হলো, বাঙালির ইতিহাসকে ঘেটে দেওয়ার জাল, বাঙালির ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার জাল। কিন্তু তোরা ভয়ঙ্কর জায়গায় হাত দিয়েছিস, এটা বলিউড বুঝে রাখ। ভয়ঙ্কর জায়গায় হাত দিয়েছিস, এটা অক্ষয় কুমার বুঝে রাখ। তোরা কিন্তু এমন জায়গায় হাত দিয়েছিস যে বাঙালি কলম ধরলে নোবেল আর বন্দুক ধরলে কিন্তু এই দেশ থেকে হিন্দি সাম্রাজ্যবাদের শিকড় উপড়ে, ইংরেজ সাম্রাজ্যবাদের শিকড় উপড়ে ফেলেছিল, তেমন করেই আইন এবং সংবিধানকে সাক্ষ্য রেখে, আইন এবং সংবিধানকে মেনে হিন্দি সাম্রাজ্যবাদের যে শিকড় বাংলার বুকে তোরা বিস্তার করার চেষ্টা করছিস, সেই হিন্দি সাম্রাজ্যবাদের শিকড় অক্ষয় কুমার কান খুলে শুনে রাখ, করণ জোহর কান খুলে শুনে রাখ, তোদের কিন্তু বাঙালি, তোরা কলকাতায় আসলে অতিথি পরায়ণ জাতি হিসাবে যথেষ্ট আতিথেয়তা করা হবে। আমরা আশা করব সেই আতিথেয়তা গ্রহণ করে তোরা ধন্য হবি। আর ভুল করেও বাঙালি বিপ্লবীদের নামে পদবি পরিবর্তন করার সাহস দেখাবি না। যে কথা বলেছিলাম, আমরা বলিউডেও
জোহর ধিক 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 ধিক। এই বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের অপমান করা কেশরী টিমকে ধিক ধিক ধিক। ধিক ধিক ধিক।